কুয়েতে সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাবের বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে জয় পেল young star sporting club Kuwait. Bangladesh প্রবাসী ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত এবং বাংলাদেশ কমিউনিটি কুয়েতের পৃষ্ঠপোষকতায় ফেডারেশন Football tournament 2024-এর ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 6 ডিসেম্বর কুয়েতের সোররা স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনাল খেলা মুখোমুখি হয় young star sporting club Kuwait ও সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েত। টান টান উত্তেজনায় শাশ্বত এই ফাইনাল খেলায় জয় পেল young star sporting club Kuwait. পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত মিউজিক প্লের মাধ্যমে মান্যবর রাষ্ট্রদূত খেলাটির শুভ উদ্বোধন ঘোষণা করেন।
في لوح محفوظ. صدق الله العظيم.
السلام عليكم.
কানুনের প্রতি শ্রদ্ধা রেখে নিজেদেরকে চলতে হবে, যেন আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট না হয়। আমি একটা কথা সবসময় বলি যে আমরা যে দেশে আছি সে দেশের আইন আমরা মেনে চলি। আমি নিশ্চিত আপনারা সেটা মেনে চলছেন এবং আজকে খেলার মধ্যেও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ যে আপনাদের ক্রীড়া স্পৃহা এবং এই খেলাধুলা নিয়ম কানুনের প্রতি যে শ্রদ্ধা ইনশাআল্লাহ দেখতে পাবো। পরিশেষে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর খেলা আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন এবং এর মাধ্যমে আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
সকলেরই অভিভাবক বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত, আমি ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
Ministry of Kuwait sports. উপস্থিত আছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির সম্মানিত সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ ভাই, উপস্থিত বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সম্মানিত সভাপতি আমাদের মুরাদ ভাই, উপস্থিত আছেন আমাদের ব্রিগেডিয়ার স্যার, মঞ্চ উপবিষ্ট।
আমি সম্মানিত আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আজকের খেলা উদ্বোধন করবেন সম্মানিত মাননীয় মাননীয় রাষ্ট্রদূত এবং বিশেষ অতিথি। আমি আজকের খেলা উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
তীব্র প্রতিদ্বন্দ্বিতায় ফাইনাল খেলায় দুই দলই ছিল সমান সমান। নির্ধারিত 90 মিনিটের খেলা শেষে নবজাগরণ ও ইয়ং স্টার মধ্যকার ফাইনাল খেলাটি 3-3 গোলে ড্র হয়। পরে অতিরিক্ত সময় ট্রাইব্রেকারে এক গোলে জয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় young star sporting club Kuwait. Bangladesh প্রবাসী Football ফেডারেশন কুয়েতের সভাপতি জাহিদুর রহমান জাহিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সোহেল চৌধুরীর পরিচালনায় ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা brigadier general Rakibul Karim Chowdhury, councillor ও দূতাবাস প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কুয়েতের স্থানীয় নাগরিক আব্দুল আজিজ আল আসাউসি, আয়োজক সংগঠনের প্রধান উপদেষ্টা মাহফুজুর রহমান মাহফুজ, কমিউনিটি কুয়েতের সভাপতি মুরাদুল হক চৌধুরী, সিনিয়র সহসভাপতি নাসিরুদ্দিন হাওলাদার সহ আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যক্তিবর্গ। ফেডারেশন Football tournament 2024-এর ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য কুয়েতের বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা মাঠে উপস্থিত ছিলেন। খেলা শেষে আগত অতিথিরা বাংলাদেশ প্রবাসী Football ফেডারেশনের এই আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
প্রবাসীরা খেলা দেখতে এসেছি, আজকে উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
ম্যাচ হচ্ছে, তো অসংখ্য ধন্যবাদ এই খেলার আয়োজনদেরকে, যারা উদ্যোক্তা এবং যারা খেলতেছে তাদেরকে। সেই সাথে
আমরা প্রবাসের মাটিতেও খেলা দেখতে পাচ্ছি, এটার জন্য সবাইকে ধন্যবাদ। Football ফেডারেশনকে আমরা সবাই পক্ষ থেকে ধন্যবাদ।
খেলাকে সুন্দর এবং আপনাদের কারণে খেলাটা আজকে এত সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হচ্ছে। আপনাদেরকে আমি চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে অনেক বেশি কৃতজ্ঞতা এবং
শুধু তাই নয়, খেলার এই আয়োজনকে আরও বেশি ইউনিক আয়োজনে পরিণত করেছে পিঠা উৎসব। কুয়েতে অবস্থানরত বিভিন্ন পরিবারবর্গ দেশীয় বিভিন্ন আইটেমের পিঠা পুলি বানিয়ে এনে খেলার এই মাঠে আয়োজন করেছে পিঠা উৎসবের, যা এই খেলার আয়োজনকে আরও বেশি উজ্জীবিত করেছে।
মাঠের হলরুমে ইয়ংস্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে কেক কাটেন মান্যবর রাষ্ট্রদূত স্যার। এই সময় কুয়েতে অবস্থানরত পরিবারবর্গ উপস্থিত ছিলেন। খেলার এই আয়োজনকে কাভারেজ করার জন্য বিভিন্ন মিডিয়া ব্যক্তিবর্গ মাঠে উপস্থিত ছিলেন। ITV, মাই টিভি, সময় টিভি, PIB 71, Ktv Live সহ বিভিন্ন ব্লগার, মিডিয়া ব্যক্তিবর্গ মাঠে নিউজ কাভার করেন।
আপনারা যারাই প্রবাসে থাকেন সবসময় একটু বিনোদন নেওয়ার চেষ্টা করবেন।
পরিশেষে অতিথিদের কাছ থেকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্লেয়ারবৃন্দ এবং রানার্স আপ দল এবং বিজয়ী দল পুরস্কার গ্রহণ করেন এবং সকলেই মাঠে আনন্দ উদযাপন করে উক্ত খেলাটির সমাপ্ত ঘোষণা করেন। Ktv Live, Kuwait.
ওই জিতছে রে, ওই কয়বার, ওই ফেডারেশনের, ওই Gold cup, ওই চ্যাম্পিয়ন, এই স্টার।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এই অনুভূতির ভাষা প্রকাশ করার মতো যারা নাই, আসলে কি যে বলবো, আমরা তিন তিনবার ইয়াংস্টার চ্যাম্পিয়ন হলাম এবং ফেডারেশন গোল্ড কাপে আমরা বিজয়ী হলাম। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। ইয়াংস্টার ক্লাব জিন্দাবাদ।
Thank you, thank you so much.
কুয়েতের বাড়িতে আমরা মিলন মেলার আয়োজন করতে পারছি। ওই জন্য কুয়েত প্রবাসীরা যারা খেলা দেখতে আসেন সবাইকে অনেক ধন্যবাদ।